ভিউয়ার্স, আমরা চলে আসছি বাড্ডা। এই যে আমাদের নুরুজ্জামান ভাইয়ের ডিলার এম এন এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
দোকানে ওই পাশের এটাও নিচু, বুঝছেন?
কোনটা? হ্যাঁ, পাইপ এটা শুধু।
বুঝতে পারছেন? এটা হলো পাইপ র্যাক, বুঝতে পারছেন?
খাইতে পারেন না বা কইতেও পারেন না, খাইতেও পারেন
হ্যাঁ তো টেয়া তাই না, ছেড়ে দেন খাইবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছিলাম বাড্ডা। আমরা এখন যাচ্ছি আমেরিকান এম্বাসির পাশ দিয়ে ক্যামব্রিয়ান ইউনিভার্সিটির গলি দিয়ে যাব বাড্ডার দিকে, সঙ্গে থাকুন।
আমি দুইশো পাম, আমি লই নেব দুইশো দুই হাজার টাকা নাই ওর কাছে কোনো টাকা নাই, তা উড়ন স্যার আপনি ভূতের নিয়ে সামনে ধরা গেল স্যার, আপনি ভূতের গোষ্ঠী গেল আমার টাকা ভাই পাঁচশো দিই না, আমি দিয়ে নিয়েছিলাম পাঁচশো, আর দিয়ে দিছি।
আজকে দেখানোর চেষ্টা করব একটি স্যানিটারি দোকানের কী কী মালামাল থাকে তারই উপরে একটি প্রতিবেদন।
ওর কাছে পাঁচশো টাকা তো নষ্ট হয়েছে গুরু।
আশা করি ভিডিওটি ভালো লাগবে।
হ্যাঁ
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
আমরা কি না বাবা আল্লাহ মানে তার আল্লাহ নিজের মানে কি আল্লাহ।
এটি হলো Cambrian University school and college.
আমি যদি শুনে আমি হাজার চেষ্টা করলো কি হাজার হয় না।
Viewers, আমরা চলে আসছি বাড্ডা। এই যে আমাদের নুরুজ্জামান ভাইয়ের ডিলার এম এন এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
দোকানে ওই পাশের এটাও নিচু, বুঝছেন?
কোনটা? হ্যাঁ, পাইপ এটা শুধু পাইপ?
বুঝতে পারছেন? এটা হলো পাইপ র্যাক, বুঝতে পারছেন? শুধু পাইপ, পাইপ আর ইয়ে ওখানে।
ও, এখানে শুধু দিচ্ছেন ইলেকট্রিক, স্যানিটারিও কিছু আছে না?
হ্যাঁ, স্যানিটারি আছে, কিন্তু আর সব মাল সব গোডাউনে।
ও
আপনার খোকনে ফোন দেয় নাকি?
হাই কমোড টমোটো রাখেন দাদা, সব
আপনি কোনটা নিছেন? এদিকে।
ইলেকট্রিক মাল দিয়ে ঠাসা করে থইছেন। স্যানিটারি কই
গোডাউনে ওখানে ইলেকট্রিক স্যানিটারি ওটা আলাদা করে ফেললাম।
এখানে?
গোডাউনে গোডাউনে মাল থাকলে তো ওটা দেখতে পারে না, মনে করেন ওটা ডিসপ্লে করার জন্য ওই যে ওটা ওই পুরো ওই একটা চলে যাবে, ওইটা ওই একটা যাবে
এই যে ওই এইটা এটা এটা কি মাঝখানে ওয়াল সরাই ফেলাবেন না?
না, বলতে পারবেন দুইজন দুই মালিক মাঝখানে আমার বাথরুমের আর কি
থাকবো। ও ও ফ্যান কি চার্জার ফ্যানও আছে?
আছে,
চার্জার ফ্যানগুলো কত করে বিক্রি করেন?
বিভিন্ন দামের আছে, মনে করেন পঁয়ত্রিশ আছে, স্ট্যান্ড আমার কাছে টেবিল ফ্যান আছে।
স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ডার্ড না না আমাদের ওই যে এক ছেলে গিয়ে আনছে একদিন। কি নিতে আসছেন আপনারা?
আমরা মালামাল নিতে আসছি এখানে আপনার শাহজাদপুরের ভিতরে বন্ধু বাজার কাজী অফিসের সামনে এম এন এন্টারপ্রাইজ।
কোন এটা কি এমএন এন্টারপ্রাইজ থেকে কি নিবেন? সিপি
চুলা নিব, স্যানিটারি মালামাল নিব, পাইপ নিব।
সিপিবিসির মাল নিতেছেন? যে আমাদের এমএন এন্টারপ্রাইজের মালিক নুরুজ্জামান ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
কিছু বলবেন আপনি চ্যানেলে?
যাক, শুভকামনা, আপনারা আসছেন, খুব খুশি হয়েছি।
আর কাস্টমারদেরকে কি বলবেন আসার জন্য?
কাস্টমারদের বলবো যে এখানে ইলেকট্রিক এবং স্যানিটারি হার্ডওয়্যার সামগ্রী খুব সুলভ মূল্যে পাওয়া যায় এবং কর্পোরেট বিভিন্ন কোম্পানির সাথে আমাদের ব্যবসা আছে, তাদের সাথে আমাদের সবসময় প্রতিনিয়ত তাদের সাইডে মাল যাচ্ছে খুব সুলভ মূল্যে এবং কোয়ালিটি মেনটেন করে আমাদের মালামাল।
আর আপনাদের কি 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 কোম্পানি দিতেছেন আপনারা?
আমরা আছে স্যানিটারি মাল, National Polymer, electric pipe and fittings, আর আমরা আছে অ্যাস্ট্রল সিপিভিসি পাইপ ফিটিংস, কমোডের মধ্যে আর এ কে কোম্পানি, হ্যাঁ ভালো ডিসকাউন্টে আমরা এসব মালামাল সাপ্লাই দিয়ে থাকি বিভিন্ন কোম্পানিতে, যেমন নাসা, এবিসি, শান্তা, সিক্স সিজন, বড় বড় কোম্পানিতেও আমরা ইয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো মোটামুটি একটা ডিসকাউন্ট দিবেন।
তাছাড়া আমরা কেএফসি পিজা হাটেরও অন্যতম আর কি ব্যবসায়িক সহযোগী।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার যদি মনে করেন কোনো ভিউয়ার্স আমার এই ভিডিও দেখে আসে, তাহলে তাদেরকে কিছু আপনার।
অবশ্যই তাদের জন্য কর্পোরেট ডিসকাউন্ট আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েই তাদেরকে প্রোডাক্ট পণ্য সরবরাহ করা হবে
ধন্যবাদ নুরুজ্জামান ভাই। নুরুজ্জামান ভাইয়ের ইলেকট্রিক মাল, এখানে আছে লাইট, ওয়্যার, ফ্যান আর স্যানিটারি মাল আমার সাধারণত গোডাউনে না, এবং পাশের দোকানে।
গোডাউনে। এবং পাশের দোকানে কিছুটা ডিসপ্লে করা হয়েছে এবং নতুন দোকানে আমাদের অন্যান্য মালামাল ডিসপ্লে করা হবে অল্প দিনের মধ্যে, এক তারিখে, সামনে এক তারিখে। কিছু মাল আমি ইয়ে করছি, বুঝছেন, এই যে
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খিলবাড়ি টেক ভাটারা, দোকানটি উপস্থিত খিলবাড়ি টেক ভাটারা।
লাঞ্চের টাইম
খিল খিলবাড়ি টেক শাহজাহানপুর, শাহজাদপুর, শাহজাদপুর।
ইয়ে খাওয়াই, বিরিয়ানি খাওয়াই।
এখন
হ্যাঁ হ্যাঁ, তো লাঞ্চের টাইম হয়ে গেছে।
ধন্যবাদ ভিউয়ার্স সাথে থাকার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। M N enterprise, Khilbari take, Shahjadpur, Bhatara.
আচ্ছা ঠিক আছে। আমরা গেলাম ফাঁকা বা মহলে পুরো ভরা একবারে গাড়ি।